আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া। আরো জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসনের বিধ্বংসী জবাব দেবে আইআরজিসি। উঠেছে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র। ইসরায়েলকে ক্ষমা চাইতে বলল কাতার। তালেবানরা বাগরাম ঘাঁটি দিতে না চায়, এবার ট্রাম্পের হুমকি। রাশিয়ার ড্রোন প্রবেশের জন্য পোল্যান্ডের আকাশে যুক্তরাজ্যের যুদ্ধ বিমান। ঘাঁটিতে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া। ফিলিস্তিনকে রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া। রোববার এই তিনটি দেশ যখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল, তখন কাজে ব্যাপক সমাধানকে জীবিত রাখার জন্য কাজ করছে, যার অর্থ একটি নিরাপদ সুরক্ষিত ইসরায়েল এবং একটি কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র। এই মুহূর্তে আমাদের কাছে এর কোনোটি নেই। ইসরায়েল এবং ফিলিস্তিন সাধারণ মানুষ শান্তিতে বসবাসের যোগ্য। তিনি বলেন, এই সাবধান হামাসের জন্য কোনো পুরস্কার কারণ নয়, কারণ এর অর্থ হামাসের কোনো ভবিষ্যৎ থাকতে পারবে না, সরকার কোনো ভূমিকা রাখতে পারবে না, নিরাপত্তার কোনো ভূমিকা থাকতে পারে না। আগামী সপ্তাহগুলোতে হামাসের অন্যান্য নেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য একটি কাজ করার নির্দেশ দিয়েছেন। এদিকে স্টারমার উল্লেখ করেছেন, গাজায় মানবসৃষ্ট মানবিক সংকট নতুন গভীরতম পৌঁছেছে। ইসরায়েলি সরকার নলস্কর মধ্যমান বোমা বর্ষণ দুর্ভিক্ষ ধ্বংসযোগ্য, একেবারেই অসহনীয়। সূত্র ইত্তেফাক AM। ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসন বিধ্বংসী জবাব দেবে আইআরজিসি। মার্কিন যুক্তরাষ্ট্র হিতবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়ে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলেছে, ইরানের বিরুদ্ধে যে কোনো ভুল পদক্ষেপ বা নতুন আগ্রাসনের বিধ্বংসী জবাব দেওয়া হবে। ইরানের উপর ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধে বার্ষিকী স্মরণে পবিত্রতা প্রতিরক্ষা সপ্তাহে শুরুতে আছে এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, শত্রু যে কোনো নতুন ভুল কিংবা আগ্রাসনের ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধক্ষেত্রে কর্তৃত্বপূর্ণ অবস্থান থেকে উদ্যোগ নেবে এবং আইআরজিসি মারাত্মক জবাব দেবে। বিবৃতিতে বলা হয়, ইরাকে চাপিয়ে দেওয়া ৮ বছরের যুদ্ধে ৪৫তম বার্ষিকীটি এবার ইরানের উপর সাম্প্রতিক অবৈধ ইসরায়েল আমেরিকা আগ্রাসনের স্বল্প কিছুদিন পরে এসেছে। ঘটনায় জাতীয় ঐক্য আরো মজবুত হয়েছে এবং আগ্রাসী শক্তিগুলো ষড়যন্ত্র ব্যর্থ প্রমাণিত হয়েছে। আরজিসি বিবৃতিতে আরো বলা হয়েছে, শত্রু চাপিয়ে দেওয়া দুটি যুদ্ধে পরাজিত হয়েছে। নিরাপত্তা, রাজনৈতিক ও অর্থনৈতিক, মানসিক, গণমাধ্যম ভিত্তিক নানা ষড়যন্ত্র যেগুলোর মাধ্যমে তারা বিশৃঙ্খলা অস্থিতিশীল সৃষ্টি করতে চেয়েছিল, সবগুলোই ব্যর্থ হয়েছে। ইরান জাতির প্রজ্ঞা, দূরদৃষ্টি, পবিত্র ঐক্যের মাধ্যমে শত্রু হাইব্রিড যুদ্ধের বিরুদ্ধে লৌহদণ্ডের মতো দাঁড়িয়ে তাদের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। সূত্র পার্স টুডে MAR। গাজায় ইসরায়েলি বোমা বর্ষণ, 46 ফিলিস্তিন শহীদ। সকাল থেকে গাজা উপত্যকায় বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান হামলায় 46 জন ফিলিস্তিন শহীদ হয়েছেন। ফিলিস্তিনদের সুচিকিৎসা সূত্রগুলি খবর সততা নিশ্চিত করেছেন। নিহতদের মধ্যে 42 জন দুর্ভিক্ষে নিপীড়িত গাজা শহরে মারা গেছেন। গাজা এখন এমন এক শহরে যেখানে ক্ষুধা, ধ্বংস এবং হত্যাকাণ্ডের মতো বিচিত্র সংকট তীব্রতর হয়েছে। দখলদাররা এই শহরটিকে সেখানকার বাসিন্দাদের কাছ থেকে সম্পূর্ণরূপে মুক্ত করার চেষ্টা করেছেন ইসরায়েলি সেনাবাহিনী। রোববার সকাল থেকে গাজা শহরে ব্যাপক বিমান হামলা, কামান হামলা চালাচ্ছে। তাদের হামলায় কয়েক ডজন ফিলিস্তিন শহীদ আহত হয়েছেন, অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী ড্রোনগুলো পূর্ব গাজায় আল তুফান তোফাহপাল আল আই বাকি মসজিদের আশপাশে ফিলিস্তিনি বাড়িগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। একই সময় ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো গাজা শহরে বেশ কয়েকটি পাড়ায় ধারাবাহিকভাবে ভারী হামলা চালিয়েছে। শহরে কেন্দ্রস্থল দখলদার সেনাবাহিনী কামান আল নাফাক স্টিকের আশপাশে পাড়াগুলোতে ভারী গোলাবর্ষণ করেছে। সূত্র পার্স টুডে NM21। চীনের জন্য বড় হুমকি হয়ে উঠেছে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। স্থল এবং সমুদ্র উভয় পরিস্থিতিতে পরিচালনার জন্য ডিজাইন করা টাইফুন সিস্টেমটি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের করতে সক্ষম হয়েছে। পার্স টুডে অনুসারে স্বল্প পাল্লা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দীর্ঘ পাল্লার আক্রমণাত্মক সরঞ্জামের মধ্যে ব্যবধান পূরণ করার জন্য, পাশাপাশি অত্যন্ত প্রতিরক্ষামূলক এবং প্রতিকূল পরিবেশে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু সক্ষম করার জন্য এই ব্যবস্থাটি ডিজাইন নির্মিত হয়েছিল। অস্ত্র ব্যবস্থাটি একটি মডুলার নকশা ব্যবহার করে, যা এটিকে SM-6 এবং টোমাহক ক্ষেপণাস্ত্র বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে দেয়। এ পর্যন্ত ব্যবস্থায় প্রায় 240 থেকে 329 কিলোমিটার পাল্লার SM-6 ক্ষেপণাস্ত্র, 500 থেকে 150 কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। এগুলো হুমকি স্বরূপ রয়েছে। ইসরায়েলকে ক্ষমা চাইতে বলল কাতার। গাজার যুদ্ধবিরতি আর জিম্মি মুক্তির আলোচনা পুনরায় শুরু করার আগে দোহায় চালানো বিমান হামলার জন্য ইসরায়েলের কাছে আনুষ্ঠানিক ক্ষমা চেয়েছে কাতার। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট দুটি সূত্র বলছে, দোহায় এক বৈঠকে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এই দাবিটি উত্থাপন করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে। পরে বিষয়টি নিয়ে রুবিওর সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, মার্কিন দূত স্টিভ উইকফ, ইসরায়েলি কৌশলগত বিষয় মন্ত্রী রড ডারমারের বৈঠকে আলোচিত হয়।
এ বিষয়ে অবগত একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের কাছ থেকে এমন এক ধরনের ক্ষমা প্রার্থনা মেনে নিতে পারে যেখানে কেবল নিহত কাতারের নিরাপত্তা কর্মকর্তাকে কেন্দ্র করে দুঃখ প্রকাশ থাকবে এবং তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার প্রতিশ্রুতি থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মনে করে গাজায় যুদ্ধ বন্ধ, জিম্মিদের মুক্তির জন্য কাতারের মধ্যস্থতা অপরিহার্য। এই কারণে যুক্তরাষ্ট্র বর্তমানে তেল আবিব দোহায় মধ্যকার উত্তেজনা হ্রাসে কাজ করছে, যাতে আলোচনা পুনরায় নিশ্চিত করা যায়। সূত্র ইন্ডিয়া টুডে। তালেবানরা বাগরাম ঘাঁটি দিতে না চায়, এবার ট্রাম্পের হুমকি। আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ফের দেওয়ার প্রস্তাব আগে প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। এর পরিপ্রেক্ষিতে এবার রীতিমতো হুমকি দিয়ে বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন, যদি আফগানিস্তান বাগরাম বিমান ঘাঁটি ফেরত না দেয় তাহলে খুব খারাপ কিছু ঘটতে পারে। আফগানিস্তানে মার্কিন সেনাদের অবস্থানের সময় বাগরাম ছিল প্রধান বিমান ঘাঁটি। এটি রাজধানী কাবুল থেকে প্রায় 64 কিলোমিটার দূরে। 2001 সালে 11 সেপ্টেম্বর নিউ ইয়র্কে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার টুইন টাওয়ারের হামলার ঘটনা ঘটে। এতে জড়িত থাকার অভিযোগ ওঠে আল কায়দার বিরুদ্ধে। এরপর আফগানিস্তানে মার্কিন সেনা মোতায়েন হলে যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটি নিয়ন্ত্রণে নেয়। আল জাজিরা প্রতিবেদন অনুযায়ী মার্কিন সেনারা থাকা অবস্থায় এই ঘাঁটি বিচার ছাড়াই হাজার হাজার মানুষকে আটকা রাখা হয়েছিল। 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহার, তালেবান সক্ষমতা দখলের পর ঘাঁটি নিয়ন্ত্রণ নেয়। বাগরাম ঘাঁটি চীনের কাছাকাছি হয়, এর নিয়ন্ত্রণ হারানো নিয়ে প্রায় আক্ষেপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সূত্র পার্স টুডে। রাশিয়ার ড্রোন প্রবেশের পর পোল্যান্ডের আকাশে যুক্তরাজ্যের যুদ্ধ বিমান। সম্প্রতি রাশিয়ার কয়েকটি ড্রোন প্রবেশে নিয়ে ন্যাটো জোটের উত্তেজনার প্রেক্ষাপটে পোল্যান্ডের আকাশে মহড়া চালিয়েছে যুক্তরাজ্যের যুদ্ধ বিমান। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ন্যাটো পূর্বাঞ্চল সেন্ট্রো মিশনের অংশ হিসেবে পশ্চিমা জোটে প্রতিরক্ষা শক্তিশালী করার লক্ষ্যে এই তিনটি অভিযান চালানো হয়েছে। এদিকে ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি একটি বিবৃতিতে বলেছেন, এই মিশনটি একটি স্পষ্ট সংকেত পাঠায় ন্যাটো আকাশসীমা রক্ষা করা হবে। বিবৃতিতে বলা হচ্ছে, শুক্রবার রাতে পূর্ব ইংল্যান্ডের একটি ব্রিটিশ সামরিক ঘাঁটি থেকে দুটি টাইফুন যুদ্ধবিমান পুলিশ আকাশে টহল দেয়। রাশিয়ার আকাশে হুমকি প্রতিরক্ষার জন্য এগুলো উড্ডয়ন করে। শনিবার ভোরে বিমানগুলো নিরাপদে যুক্তরাজ্যে ফিরে এসেছে। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাবাহিনী কমান্ডো গোয়েন্দা সদর দপ্তর IDFCI এই সামরিক গোয়েন্দা শিবিরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের স্বায়ত্তশাসন বার্তা সংস্থা IRNA তথ্য জানিয়েছে, ইসরায়েল এই ঘাঁটিগুলো রেইন সভায় অবস্থিত গাম ইয়াম এবং টেকনোলজি পার্কের ভেতর বলে উল্লেখ করা হয়েছে। পার্শ্ববর্তী সেরোকা হাসপাতাল ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্য ছিল না, তবে বিস্ফোরণের ধাক্কায় সেখানে সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইসরায়েলের কেন্দ্রীয় অংশ গুশদান এলাকায় 4টি স্থানে বড় ধরনের ক্ষতির খবর পাওয়া গেছে। তেল আবিব হোলন শহরে একটি ভবন ধসে পড়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। সূত্র পার্স টুডে।